We want, we want, আমাদের, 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 we want, We want দোষীদের, দোষীদের, আমাদের, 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 We want দোষীদের, We want, We want দোষীদের, দোষীদের, We want, We want দোষীদের, We want আমাদের, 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 We want, We want, We want, We want দোষীদের, দোষীদের, আমাদের, We want, We want, We want, We want আমাদের, আমাদের, দোষীদের, We want, We want, We want, We want, we want, we want, we want দোষীদের, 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 We want We want, We want দোষীদের, আমাদের, We want, We want, We want আমাদের, We want আমাদের, We want আমাদের, We want, we want
justice. justice. শাস্তি চাই। শাস্তি চাই। বিচার চাই। বিচার চাই। justice. শাস্তি চাই। justice. justice. শাস্তি চাই। শাস্তি চাই। justice. justice. শাস্তি চাই। justice. বিচার চাই। বিচার চাই। বিচার চাই। বিচার চাই। বিচার চাই। justice. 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 শাস্তি চাই। শাস্তি চাই। বিচার চাই। justice. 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 বিচার চাই। বিচার চাই। শাস্তি চাই। justice. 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 শাস্তি চাই। শাস্তি চাই। শাস্তি চাই। justice. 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 শাস্তি চাই। বিচার চাই। justice. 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 বিচার চাই। justice. বিচার চাই। justice. বিচার চাই। justice.
আমাদের, আমাদের, We want, We want, We want আমাদের, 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 We want, We want, We want, We
বিচার চাই। বিচার চাই। justice. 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 বিচার চাই। বিচার চাই। বিচার চাই। justice. justice. justice.
কলকাতায় যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে RJ কর, সেই ঘটনা আমরা পুনরাবৃত্তি চাইনা। তাই জন্য আমরা একটা আন্দোলন করেছি। আমরা সবাই মহিলারা মিলে আমরা একত্রিত হয়েছি, সেখানে পুরুষ সংখ্যাও ছিল। আমরা সবাই মিলে প্রতিবাদ জানিয়েছি যাতে এই ঘটনা দ্বিতীয়বার আর কখনো না ঘটে। এই প্রতিবাদে আমরা মেয়ে মহিলারা সবাই বাইরে এসেছি, বাইরে আমরা মিছিল করেছি এবং অবশ্যই নির্যাতনকারীদের আমরা শাস্তি চাই। এবং আজকে কর্মরত অবস্থাতেও কিন্তু মেয়েরা সেফ নয়। এই জায়গা থেকে কিন্তু নিজেরা যদি সংঘবদ্ধ হয়ে লড়াইটা করা যায় এবং অবশ্যই আওয়াজ তুলতে হবে। এক্ষেত্রে অনেক জায়গাতে হয়তো এমন ঘটনা ঘটে যেগুলো আমরা জানি না, আমরা হয়তো শুনতেই পাই না, এমন অনেক কেস হয়তো দেবে যায়। তাই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব যে এমন কোনো ঘটনা, সেটা থ্রেটও আসুক না কেন, অবশ্যই এটাকে কিন্তু প্রকাশ করতে হবে এবং আন্দোলন করতে হবে, অবশ্যই প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ না করতে করতে চুপ থাকলে কিন্তু এই জিনিসগুলো আরও অনেক বেশি বাড়তে থাকে। আর আজকে এই আন্দোলনের মূল উদ্দেশ্য হচ্ছে সেই দোষীদের শাস্তি দেওয়া।
চাই।
Justice! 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 আর চাই না, আর চাই না, আর চাই না। Justice! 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 আর চাই না, আর চাই না, আর চাই না। Justice!